জয়পুরহাট সদর উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান হাসানুজ্জামান মিঠু আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেছেন। বুধবার সকালে উপজেলা পরিষদ চত্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে দায়িত্ব বুঝে নেন তিনি। এ সময় নবনির্বাচিত চেয়ারম্যান মিঠুকে বিদায়ী chairman S M Solaiman Ali ও উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাশিদুল ইসলাম সহ বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধি ও রাজনৈতিক নেতাকর্মীরা ফুল দিয়ে বরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন জেলা আওয়ামী লীগ নেতা নন্দলাল ফার্সি, শেখর মজুমদার, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান অশোক কুমার ঠাকুর, মহিলা ভাইস চেয়ারম্যান আসমা বেগম সহ অনেকে। পরে দুপুরে নবনির্বাচিত চেয়ারম্যানের সভাপতিত্বে মাসিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়।
আজকে আমি উপজেলা দায়িত্ব গ্রহণ করলাম। আমি জয়পুরহাট সদর উপজেলার জনগণকে কথা দিয়েছি, জয়পুরহাট চাঁদামুক্ত, সন্ত্রাসমুক্ত এবং মাদকমুক্ত ও করার আমি চেষ্টা করব, যাতে এই উপজেলা শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
অধ্যক্ষ doctor Abdul Karim homeo clinic, রোগীদের আস্থার ঠিকানা। জয়পুরহাট থেকে রিপোর্ট করেছেন মোহাম্মদ রাব্বু হোসেন, Deshjog Tv.